আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে। তো মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক হচ্ছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাই দীর্ঘ 7 বছর যাবৎ এই পোলট্রি সেক্টরে জড়িত আছেন। তিনি 7 বছর আগে কোয়েল পাখি দিয়ে খামারটা শুরু করছিলেন। তো কোয়েল পাখি দিয়ে খামারটা শুরু করার পর তার এখানে রয়েছে এখন দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি এবং তিতির পাখি সহ তিনি বিশাল আকারের একটি খামার গড়ে তুলেছেন। আপনারা দেখতেছেন যে তার যে খামারটা রয়েছে এটা কিন্তু একটা বাগানের মতো করে রাখছেন। অনেক সুন্দরভাবে তিনি খামারটাকে গুছিয়েছেন। তার খামারে যে শুধু পাখি রয়েছে তা নয়, তার খাবারে কিন্তু সবজি রয়েছে এবং ফল রয়েছে, শাক রয়েছে। তিনি এদিকে বেগুন চাষ করছেন, এদিকে লিচু বাগান করে রাখছেন, তারপর এখানে রয়েছেন পেঁপে গাছ, এরপরে লেবু, আবার নতুন করে তিনি তার খামারে সংযুক্ত করছেন, তিনি ড্রাগন চাষ করতেছেন। তো এই সব কিছু নিয়ে তার খামারটা একটা বিশাল আকারের পার্কের মতো তিনি তৈরি করেছেন। যে আসে তার খামারে, তার খামারটা দেখে অনেকেই মুগ্ধ হয়, আমি নিজেও মুগ্ধ হয়েছি। তো সেই খামারে এখন তিনি যে কোয়েল পাখিগুলো লালন পালন করতেছেন, আমরা কোয়েল পাখি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কোয়েল পাখি লালন পালনে কীরকম লাভ রয়েছে, কোয়েল পাখি আপনারা কোয়েল পাখি কতদিনে ডিম দেয়, কিভাবে তার পরিচর্যা করবেন, সে সম্পর্কে আমি গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করব। তাহলে চলেন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে এবং কোয়েল পাখি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটি কোয়েল পাখি শেডের মাঝে। তো এখানে কত হাজার কোয়েল পাখি রয়েছে?
আপনার এই সেটের ভিতরে কোয়েল পাখি আছে এখন বর্তমান 6000।
এখানে 6000 আছে না?
জি 6000 আছে।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি ভাবে আজকে 25 দিন।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 25 দিন। তো আপনার খামারে এখন কোন কোন সাইজের কোয়েল পাখি আছে?
আমাদের খামারে এখন বর্তমানে আপনার পাখির সাইজ আছে 3টে আর কি, 25 দিন আছে, 30 দিন আছে, 35 দিনের আছে আপনার।
আচ্ছা, 25 দিন, 30 দিন, 35 দিন।
30 দিন, 35 দিন। জি
আচ্ছা, তো কোয়েল পাখি তো মূলত ডিমে আসে 40 থেকে 45 এরকম দিনে, নাকি আরো আগে বা পরে আসে?
না না, আগে বারে পরে এটা খাবার ম্যানেজমেন্টের কারণে, ঘরে ম্যানেজমেন্টের কারণে অনেক সময় এমন হয়। এখানে আমরা 50 দিনের ভিতরে মোটামুটি একটা কন্ট্যাক্ট করে দিই, 50 দিনের ভিতরে ডিম চালু হবে ইনশাল্লাহ আর কি।
আচ্ছা, আপনারা বলে দেন যে 50 দিনের ভিতরে ডিম পাবে।
50 দিনের ভিতরে ডিম চালু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আপনি এখানে আছে 6000 কোয়েল পাখি, আর অন্য কোথাও মানে অন্যখানে রাখছেন আর অন্যগুলো
জি জি। না, আমাদের এই যে 5 নাম্বার শেডে আছে আপনার মোটামুটি 4000, 3 নাম্বার শেডে আছে মোটামুটি আরো 2500-র মতো। মোটামুটি আমাদের এখন ব্যালেন্স আছে 12-13 হাজার পাখি ব্যালেন্স আছে বিক্রি করার মতো আর কি।
12-13 হাজার পাখি আছে। আচ্ছা, তো এই 25 দিন এই পাখিটি যে লালন পালন করলেন, 25 দিন এটার যত্নটা কিভাবে নিয়েছিলেন বা কি কি ঔষধ বা খাবার দাবার কিভাবে দিচ্ছেন?
এটার ম্যানেজমেন্ট হয়েছে মূলত আমরা তো পরিচালনা করি, যারা কাজ করে তারা তো আপনার এভরিথিং যা টাইম বাই টাইম দেওয়া আছে, শিডিউল দেওয়া আছে, কোন সময় কি করে, পানি আদার কোন সময় দিব, খাবার কোন সময় দিব, কোন সময় কোন পরিস্থিতি থাকবো পাখি, ওই সময় আমাদের আপলোড জানাইলে আমরা দেখে আইসা ওই সময় আমরা একটা ম্যানেজমেন্ট করে দিই আর কি, কোন সময় কি করতে হবে।
আচ্ছা,
যারা কাজ করে তারা মোটামুটি ভাবে ইয়া করে আর কি।
যারা মানে কাজ করে তার কাছে সব দায়িত্ব আপনি বুঝাই দিয়ে রাখছেন যে কোন সময় কোনটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এভাবে আপনি সবারে মানে কাজটা বুঝাই দিচ্ছেন যে কোন সময় কোন কি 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 দিতে হবে।
হ্যাঁ, আপনার এরা আপনার সবাই মোটামুটি জানে, পুরান লোক তো সবাই সবাই মোটামুটি আপনার 3 বছর 4 বছর সবারই বয়স হয়ে গেছে যে আমার খামারে যারা কাজ করে, তো মোটামুটি যারা পুরান লোক মোটামুটি তারা কিন্তু মোটামুটি অভিজ্ঞতা আছে।
আচ্ছা,
তো তারা আমার বললে দেখলে কই নিতে পারে পাখির সমস্যা কি দিলে ভালো হবে, তখন আমরা বলে দিই এটা দিয়ে দাও, এটা দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
ওই যে আমরা দেখতেছি কিছু মানে পানি দিতেছে, এরপরে এখন আবার খাবার দিচ্ছে। তো এটা প্রতিদিন কত বেলা দেয় এইভাবে?
এটা খাবারটা মেনটেন করা হয় প্রতিদিন আপনার 3 বেলা।
প্রতিদিন 3 বেলা।
হ্যাঁ, সকালে 7টা থেকে 8টার ভিতরে দিব, আবার দুপুরে 12 থেকে 1টার ভিতরে, বিকেলে 6টা থেকে 7টার ভিতরে দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কোন খাবারটা দিতেছে এখন?
এটা খাবার দিতে সোনালি স্টার্টার, জি সোনালি স্টার্টার।
সোনালি স্টার্টার। আচ্ছা, পানি কি শুধু সাদা পানি নাকি পানির সাথে কিছু?
না, পানির সাথে শুধু খালি সবসময় ওষুধ চলবে না, তো ওষুধ চলবে না এই কারণে না যে আপনি যদি অসুখই না হয় তাহলে ওষুধ দিবেন কেন?
ঠিক।
আপনার যদি মনে হয় না বলে আমার পাখি সুস্থ আছে, দুপুর রোদ্র বেশি, যে কোনো স্যালাইন দিয়ে দিতে পারেন, হয়তো বা লেবু দিয়ে গুড় দিয়ে শরবত বানিয়ে দিতে পারেন, সেম ভাবে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
লেকিন পাখি কিন্তু মোটামুটি আপনি যেটা বুঝবেন ওই পরিস্থিতিতে এটা দিবেন, শুধু যে ওষুধ খাওয়াবেন ওইটা কিন্তু না, ওষুধ খাওয়ালে কিন্তু আপনার নাড়ি ভুঁড়ি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিছুদিন ভাই আমরা জানি যে কিছুদিন হলো মাত্র রমজান পের হয়েছে। আমরা যতটুকু জানি যে আপনি আগে বলছিলেন যে রমজানের সময় নাকি কোয়েল পাখিটার একটু চাপ কম থাকে, তো এখন কি রকম অবস্থা?
না, রমজানের সময় শুধু কোয়েল পাখি না বিক্রি না, কিন্তু কোয়েল পাখি ডিমে যদি সবকিছু রমজানের উপরে চাপ থাকে, রমজানের পরের সপ্তাহ বা রমজানের পরের দিন থেকেই কোয়েল পাখিও চলে, কোয়েল পাখি ডিমও চলে ধুম করে। কেননা রমজান মাসে সবাই রোজা রাখে, তো রোজা রাখার পরে দেখা গেছে আপনার তেমন ভাবে এত যাত্রার খানার পরে আবার ডিম খাওয়া হয় না। আমরা প্রত্যেক বছর আমরা এটা একটা নজর থাকে রোজার মাসটা, রোজার মাসের পরের দিন পাখি উঠাক সমস্যা নাই, রোজার মাসটা আমাদের নজর থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আর শুধু খালি রোজার মাসটা পাখি উঠাইলে দেখা গেছে আপনার পাখিতে ডিম কম আসবে এবং এই ডিম বেশি আসলে আপনার দেখা গেছে সেল দিতে কষ্ট হবে আর কি। শুধু রোজার মাসটা বাঁচিয়ে চলতে পারে, আর পাখির ব্যবসাটা সারা বছর চলে এমনি
আচ্ছা, রমজান মাসে একটু ডিমটা একটু কম চলে, সেই কারণে পাখিটার চাহিদাটা একটু কম থাকে।
কম চলে, হ্যাঁ কম থাকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনারা এখানে তো আমরা দেখি প্রতিনিয়তই সব সময় এমন 10,000 12,000 মানে কোয়েল পাখি আপনি লালন পালন করতেই থাকেন, আবার এগুলো বিক্রিও করে দিচ্ছেন। তো মোটামুটি মানে কোয়েল পাখিটা বাংলাদেশে এখন বেশ জনপ্রিয় বা আপনার কাছ থেকে মানুষ নিচ্ছে বেশি।
আজকে 7 বছর ধরে পালতেছি, এটা আপনার জনপ্রিয়তা বেশি। আর এটার মধ্যে মোটামুটি ভাবে আপনি কথা অল্প অল্প জায়গার ভিতরে অল্প পুঁজি দিয়ে করা যায় এবং দ্রুত ইনভেস্ট যাই আসুক না কেন দ্রুত দেখা যায়। 3টা প্লাস পয়েন্ট এই জায়গার মধ্যে অল্প সময়ের ভিতরে পাওয়া যায় কোনো কিছু অল্প জায়গার ভিতরে, এবং কি অল্প সময়ের ভিতরে কিছু করা যায় আর কি। এটা দিয়ে
আচ্ছা আচ্ছা, মানে অল্প পুঁজি দিয়ে অল্প সময়ের মধ্যে একটা লাভের মানে লাভ পাওয়া যায় বা একটা বেনিফিট দ্রুত আসে, সেই কারণে কোয়েল পাখিটা মোটামুটি ভালোই লাভজনক।
অংশটা মোটামুটি দেখা যায়, লাভ পাওয়া যায়, হ্যাঁ দ্রুত আসে। না, এটা তো প্রচুর পরিমাণে চাহিদা বাংলাদেশে। আপনি এই যে আজকে দেখতেছেন মোটামুটি আপনারা যারা আছেন ইনশাল্লাহ 2-4-5 দিন ভিতরে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ রহমত করে।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে প্রতিনিয়ত নিয়ে যে।
প্রতিনিয়ত আজকে এটা মনে করেন এটা বিক্রি হয়ে লাগে, কালকের পরের দিন আবার এর মধ্যে আবার 15 দিনের বাচ্চা ডালবো, এবার এইভাবে প্রত্যেক ঘরে ঘরে বেচ করা আছে আপনার, মানে বোর্ডিং এর বাচ্চা।
আচ্ছা, যে খাবার খাবার দিচ্ছে এখন, আমরা দেখলাম যে কত সুন্দরভাবে
হ্যাঁ, বোর্ডিং এ বাচ্চা আছে, প্রচুর পরিমাণে বাচ্চা আছে বোর্ডিং এ আপনার।
খাবারও খাচ্ছে অনেক ভাবে।
হ্যাঁ, খাবার খাইতেছে আপনার, বোর্ডিং এ প্রচুর পরিমাণে বাচ্চা আছে। আবার এটি বিক্রি হলে বোর্ডিং এ আবার এই করে ডালবো আর কি।
আচ্ছা আচ্ছা। তো কোয়েল পাখি তো অনেক সময় আমরা দেখি যে স্ত্রী পুরুষ এটা নিয়ে একটু নিয়ে মানে প্রতারণা হয় বা অনেকে বয়স নিয়ে প্রতারণা করে থাকে, তো এটা কিভাবে করে একটু যদি বলতেন।
আপনার বয়সে প্রতারণা করে থাকে, প্রতারণা হয়, এটা কি জানেননি, মহিলা পুরুষ। আর মূলত কাবজা কবলা কাস্টমারে কাবজা করলে বা মালিকে কাবজা করলে ওইটা না, সবাই বুঝতে হবে কাস্টমারের মালিকে যদি আপনাদের কমে না রাখতে পারে, আপনি যদি কম বিচার কম বিচার ওই বেটা তো আপনার কমেতে বেচবোই, কমের জিনিস কমই বেচবো, এই জিনিসটা মাথা রাখতে হইব।
জি। আচ্ছা আচ্ছা।
আমি তো এখনো বলতেছি, আমার থেকে নেওয়ার পর যদি পুরুষ বার হয়, আমি যে কন্টাকে পুরুষ দেওয়া আছে এই কন্টাকে বেশি পুরুষ হলে আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা। তো <clears throat> কিছুদিন আমার কাছে মনে হচ্ছে যে পানির পাত্রটা কম হয়ে গেছে, কারণ পাখিগুলো ঠিক মতো পানি খাইতে পারতেছে না,
না, পানি পাত্র দিতেছে তো, পানি পাত্র আনতেছে বাইরে থেকে, পানি পাত্র এনে দিতেছে তো।
মানে পাত্র আরো দিচ্ছে সেখানে পাখি।
হ্যাঁ, পানি বাইরে থেকে আসতে আনতেছে, আনলে পরে দিতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই যে মানে পাখিগুলো মনে হয় অনেকক্ষণ গ্যাপ লাগছিলেন পানি দেওয়াতে।
হ্যাঁ, পানি আপনার পানি টানে তো, গরম তো বেশি, প্রচুর পরিমাণে পানি টানে তো, গরম বেশি তো একটু।
আপনি লক্ষ্য করলে দেখবেন যে এক একটার উপর দিয়ে আরেকটা লাফাই লাফাই কিন্তু যাচ্ছে পানি খাওয়ার জন্য।
হ্যাঁ, পাখি এমনই করে আপনার পুরোপুরি করে আর কি,
আসলে আমরা এই কোয়েল পাখির আরেকটা দেখলাম যে যখন কেউ দাও দেয় তো সব একটার উপরে আরেকটা একটার উপরে যায়, মানে একখানে জড়ো হয়ে যায়। অনেক সময় দেখি যে এটার নিচের পাড়ার পাড়ার নিচে আরেকটা পড়ে আছে কিন্তু একটু লড়তেছেও না।
জড় হয়ে যায়। হুম হুম,
এটা কোয়েল পাখির যে ফ্লোরে রাখলে মানে এরা এরকমটা করতে পারে, আবার মানুষ গেলে ঠিকই দৌড়াদৌড়ি করতেছে, খাচ্ছে।
এর মতো খাইতেছে, এর মতো ঘুরতেছে।
হুম। আচ্ছা, এই যে আমরা দেখতেছি যে লিটারটা দিচ্ছেন, লিটারটা এটা কি কাঠের গুঁড়ো দিচ্ছেন?
হ্যাঁ, লিটারটা আপনার কাঠের গুঁড়ো আর কি আপনার।
এটা কতদিন পর পর চেঞ্জ করা লাগে?
এটা আপনার চেঞ্জ করা লাগে মোটামুটি ভাবে আপনি এক সপ্তাহ পর পর একবার চালিয়ে দিব আর কি।
মানে চাইলে দিব উপরের ময়লাটা ফেলে আবার নিচেরটা রাখবে।
হ্যাঁ, চালিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কি ধুল বুল উড়ে?
না ধুলবুল উড়ে বলতে আপনার মোটামুটি ভাবে আপনার যদি প্রথম যেদিন দিব ওই দিন উড়াউড়ি করবো তো, একটু ময়লা সলা ভিতরে যাইবো, নাকে মুখে যাইবো, এটা আপনার একটু সমস্যা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা এই যে ব্যারিকেড দিয়ে রাখছেন কোয়েল পাখি, তো এটা তো একটা পাখি, এটা তো অনেক উড়াউড়িও করে, তো
না, আপনার খামারে গড় তো লাগবো, পর্যাপ্ত পরিমাণে খামারে গড় লাগবো, খামারে গড়ের মতো করতে হবে পাখি যে না বাড়িতে পারে। পাখি তো উড়াউড়ি বাড়িলে তো আপনি শেষ, পাখি পাখি পাইবেন কই আপনার বিষয়টা, না বাড়িলে তো আর পাবেন না।
বাড়ালে তো আর পাওয়া যাবে না। আপনি তো ওই দিন দেখলাম যে আপনার পাখি বাইরে তো দুই হ্যাঁ হাঁটতেছে।
দুই একটা খামার হাজার হাজার পাখি বাইরে আপনার এই খামারে দুই একটা পাখি বার হয়ে দরজা মরজা খুললে দেখা গেছে আপনার প্রত্যেক ঘরে পাখি, তাই আপনার এদের উড়াল পেরে জায়গা দুই একটা।
আচ্ছা আচ্ছা। এরকম হয়েছে কিনা যে পাখি বাইরে চলে গেছে বা বাইরে বাসা বানাচ্ছে ডিম পাড়তেছে, এরকম কি কখনো দেখছেন?
এই এমনও তো আসলে হবে না, কেননা জেনে বাইরে তো জঙ্গল, কোনো কোনো তো ঠিকই খেয়ে ফেলাইবো, তো খাইয়ে ফেলাইলে এটা রাস্তা নেই জায়গায় পড়ে না।
হুম।
এগুলো আরব কান্ট্রিতে হয়, আরব কান্ট্রিতে আপনার এই জিনিসটা মোটামুটি সচরাচর আছে।
আচ্ছা
মরুভূমি থেকে মানে জীবজন্তু কম থাকে তো দেখা গেছে আপনার এই পাখি বাসা বানায় ডিম পারে, আমরা আসলে যতটুকু দেখি আর কি।
আচ্ছা, এগুলো কি এরকম পোষ মানানো সম্ভব যে আমরা বাইরে ছেলে লালন পালন করবো, পরে আবার ঘরে চলে আসবে?
না, পাখির ব্যাপারটা তেমন হবে না, মুরগি তো 100% হবে, পাখির ব্যাপারটা তেমন হবে না।
মুরগি টুরগি যা আছে সবকিছু পাওয়া যায়। আচ্ছা, তো আমরা তো দেখি যে অনেকে শখ করে একটা দুটো পাখি মানে পোষ মানিয়ে ফেলে একদম হাতে বসে আছে, এগুলা কি এগুলা করা সম্ভব না?
না না, এটা কোয়েল পাখির ক্ষেত্রে হবে না, এটা না না সম্ভব না।
এগুলো সম্ভব না, না? আচ্ছা, তো এই যে কোয়েল পাখিটা লালন পালন করতেছেন, আসলে এটা লাভটা আসলে কোন দিকে লাভটা বেশি আপনি একটু যদি বলতেন, যে অনেকে তো লালন পালন করতে চাবে বা অনেকে চাচ্ছে, তারা কি ডিম বিক্রি করে তেমন লাভবান হবে, নাকি এটা মাংসের জন্য করে করে বিক্রি করলে তেমন লাভবান হবে?
লাভটা কি জানেন নি, আসলে লাভ কিন্তু সব জিনিসই করতে পারলে, যে কোনো ব্যবসা করতে পারলে লাভ, লেকিন আপনার লাভের জায়গায় সেই জায়গায় যাইতে হইব, সেই জায়গায় পচতে হবে এবং সেই জায়গায় পচতে গেলে কিন্তু শ্রম দিতে হবে।
জি। আচ্ছা আচ্ছা
লেকিন শ্রম দিতে গেলে কিন্তু আমাদের যেই মানে যে মেধাটা পুরোটা খাটাইতে হইব। একজন তো মাল আনলে আপনি যদি ঘরে পরিবেশ ঠিক না রাখেন, ঘরে গ্যাস থাকে, আপনি দেখা গেছে আপনি ম্যানেজমেন্ট ভালো না, পানিটা ঠিক মতো দেন না, তো আপনি একদিনের ডিম গিয়ে আরেকদিনে পারলে লাভ বিচারা কিন্তু পাইতেন না।
আচ্ছা
পৃথিবীতে যে কোনো জিনিস করতে পারলে মনোযোগ দিয়ে করলে লাভ আছে, সব জিনিসই লাভ আছে, লস কোনো জিনিসই নেই। লেকিন সেইভাবে করতে হবে এবং সেইভাবে চালাইতে হবে। লেকিন একটা জিনিস মাথায় রাখতে হবে স্পষ্ট, যে আমরা একটা জিনিস সবসময় মনে রাখি না কিন্তু, যে আমরা নেওয়ার আগে আসলে কিছু বোঝার ব্যাপার, জানা ব্যাপার স্যাপার আছে, এবং খামারিতে নিয়ে খামারে একটা সহযোগিতার ব্যাপার স্যাপার আছে, যে খামারে ফোন দেওয়া সবসময় আপলোড দিলে আমার পাখিটা এই পর্যায়ে আছে কি করলে ভালো হয়, বা এই পরিস্থিতিতে আছে কি করলে ভালো হয়, পানাটা এমন ধরনের কি খাওয়াইতে ভালো হয়, অনেক কিছু। তো পাখির ব্যবসাটা লাভজনক ব্যবসা কেমন জানেননি, এটা আপনি অল্প সীমিত দিয়ে যাওয়া, অল্প সীমিতের ভিতরে লাভ। তো পাখিতে মোটামুটি ভাবে 1000 পাখি পারলে একটা মানুষের নর্মালি 14-15 হাজার টাকা লাভ করতে পারে মাসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা আপনার যে বড় পাখিগুলো আছে এটা একটু আমাদের দর্শকদের দেখাই।
তো চলেন।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, এটা হচ্ছে আপনার 5 নম্বর রুম।
জি, এটা 5 নাম্বার রুম, যে 5 নাম্বার।
আচ্ছা, 5 নম্বর রুমের ভিতরে আপনি কোয়েল পাখি রাখছেন, এটা কোন বয়সের গুলো রাখছেন?
হ্যাঁ, এটা আপনার 30 দিন বয়সের। দেখেন এই যে 30 দিন বয়সের পাখি আছে এর মধ্যে অনেক।
আচ্ছা আচ্ছা, 30 দিন বয়সের পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর করে।
হ্যাঁ, এটা 30 দিন পাখি বয়সের পাখি দেখেন।
এটা কি বাছাই করা নাকি স্ত্রী পুরুষ কি একসাথে নাকি এখনো বাছাই করা হয় নাই?
না না, এখনো বাসা করা হয় নাই, বাছাই করা হবে। না না, বাছাই করা হয় নাই।
আচ্ছা, আসলে কোয়েল পাখিটা আপনারা কতদিন হলে একদম শিওর 100% বেচে দিতে পারেন?
আপনার 35 দিন হলে গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
35 দিন একদম গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো দামটা কি বলা যাবে যে আপনারা কত টাকা করে বিক্রি করেন? আপনারা তো অনেক সময় বলতে চান না।
না না, দামের ব্যাপারটা আসলে খামারের সাথে সামনাসামনি বসে একটা ফয়সালা হইব আর কি। এটা যদি তুমি আপনার ভেজাল তো কেলে মহিলা পুরুষ যদি কাবজা হয় অনেক দাম কম রাখুন যাবে, অনেক কম রাখা যায় মহিলা পুরুষের ব্যাপারটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আর বোর্ডিং রুম চলেন তো আমরা এটা তো দেখলাম, একটু বোর্ডিং রুমটাও যাই।
হ্যাঁ তো চলেন।
এটা হচ্ছে 10 নম্বর রুম, এটা হচ্ছে একটা আপনার বোর্ডিং রুমটা না?
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটার মধ্যে বোর্ডিং করা হয়। আপনার বোর্ডিং করে তো অনেক কিছু ম্যানেজমেন্ট রাখতে হয়, কারেন্ট গেলে গা বিদ্যুৎ গেলে আইপিএস, আইপিএস এ গেলে আপনি গ্যাসে, তো এর জন্য আপনার বোর্ডিং করাটা সবচেয়ে সেফ আর কি।
আচ্ছা, একবারে পর্দা দিয়ে আবদ্ধ করে রাখছেন।
পর্দা দিয়ে আবদ্ধ হয় সব দিকে না, খালি দুই দিকে আবদ্ধ থাকে আর একদিকে খোলা থাকে আর কি। যখন দিন দিন বড় হইব পর্দা উঠাতে ম্যানেজমেন্ট করতে হবে। আবার সবসময় যা পর্দা দিয়ে ফালা রাখবেন ওইটা কিন্তু না, ঘরে কিন্তু এটাই গুরুত্ব সহকার ম্যানেজমেন্ট লেগে বলি।
আচ্ছা,
খামারে আসলে একটা খামার দেখে জিনিস দেখে গেলে পরিচালনা কিভাবে করতেছে, কেমনে চালাইতেছে, আপনি শুধু খালি যে নিলে যে বড় লোক হয়ে যাবেন না, পারলে যে ব্যবসা করে যে মালিক হয়ে যাবেন ওইটা কিন্তু না।
আচ্ছা,
বাংলাদেশে কিন্তু অনেকজন নিতে আসে, কিন্তু বুঝার কোনো অনেকজনের অনেক কিছু সমস্যা হইতেছে। বুঝটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। খামারে আসলে একটা বুঝের সংশোধন কিন্তু হয়, খামারে আসাটা খুব জরুরি।
কতগুলো আছে এখন বোর্ডিং এ?
বোর্ডিং এ বাচ্চা আছে 8000।
8000। কতদিন বোর্ডিং করবেন?
আজকে বোর্ডিং করবো এটা মোটামুটি 12 দিন।
12 দিন বোর্ডিং করবেন।
জি,
আচ্ছা, 12 দিন বোর্ডিং করার পরে এটাকে আপনারা অন্য জায়গায় ছেড়ে দেবেন।
অন্য জায়গায় আবার সিল করে দিই, অন্য ঘরে সিল করে দিই আর কি। আপনি
আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় আবার স্থানান্তর করে দেবেন।
বোর্ডিং ঘরটা একটাই রাখবো, বোর্ডিং ঘরটার মধ্যে আপনার এত জাতের জিনিস প্রতি করে করা যাবে না, এটা বোর্ডিং করে করে আরেক ঘরটা ট্রান্সফার করে দিই আর কি এই ঘর থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনার সব জাতের পাখিগুলোই দেখলাম, ভালো লাগলো। আবার আসবো সে যে কোনো সময় আপনার সাথে দেখা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।